কন্ডিশনটা দেখি দুপুর বা বিকালের, সেই সময় কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। দশ তারিখে বিকেল পাঁচটার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যেমন চন্দননগর, কলকাতা, খড়দা, হাবড়া, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ প্রচণ্ড বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূমে, এদিকে আমরা বাঁকুড়া, পুরুলিয়ার আশেপাশে এবং বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, জামশেদপুর, জাগুদ্দা, খড়গপুর, কোলাঘাট এদিকগুলোতেও মোটামুটি অনেকটাই আমরা কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মোটামুটি টানা বৃষ্টি হবে এই দশ তারিখ নাগাদ, অনেকটাই বৃষ্টি সকাল বিকেলবেলা নাগাদ রয়েছে। তারই সঙ্গে বৃষ্টিটা পশ্চিম ওপার বাংলাতেও ময়মনসিংহ, রংপুর, কালাই, গোরঘাট সমেত শিরিষবাড়ি দিকটাতে হতে পারে এবং রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা বা নাগরপুর, কাপাসিয়া দিকটাতেও সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ওই মধ্যভাগ এবং উত্তরভাগের জেলাগুলিতে অনেকটাই হবে এই বৃষ্টিটা। আর দক্ষিণবঙ্গতে চলবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো এরপর আমরা দশ তারিখের মোটামুটি দেখলাম। এরপর আমরা যদি এগারো তারিখের দিকে যেতে যাই,
রাত্রের দিকে, গভীর রাত্রের দিকে হয়তো বৃষ্টির পরিমাণটা কলকাতার দিকে কমবে, কিন্তু কিছু জায়গা বর্ডার লাগোয়া অংশ যেমন টাকি, হিঙ্গলগঞ্জ সাইডটাতে এবং বাদুড়িয়া, স্বরূপনগর দিকটাতে হালকা বৃষ্টি রয়েছে এবং খড়দা, গোরধাপি, চন্দননগর, কাঁচরাপাড়ার দিকেও ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তার সঙ্গে শান্তিপুরের দিকেও ঝিরিঝিরি থাকবে। কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা এদিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং কলাপাড়া দিকটাতে। কিন্তু ময়মনসিংহ, সিলেট, মাদান, বগুড়া, সিংড়া, গোরঘাট এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে গুয়াহাটি দিকটাতেও মাঝারি থেকে ভারী হতে পারে এবং গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি দিকটাতেও। তো আর একটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রি দশটা বা এগারোটা বারোটা নাগাদ, সরি এগারো তারিখ যখন আমরা প্রবেশ করলাম, এগারো তারিখে সবার প্রথমে দুপুরবেলা নাগাদ উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি দিয়ে শুরু হবে এবং অসমে হালকা হালকা বৃষ্টি এবং দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলায় হালকা হালকা বৃষ্টি থেকে শুরু হবে এবং ওই পশ্চিম বাংলাদেশেরও দক্ষিণেও তাই। কিন্তু আমরা যখন বিকেলবেলা থেকে রাত্রেবেলার দিকে যাচ্ছি সেই সময় কিন্তু বৃষ্টির পরিমাণটা বিভিন্ন জায়গায়, যেখানে কয়েকটি জায়গায় ছিল সেটা কিন্তু পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে ছড়িয়ে যাবে, যার ফলে বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর এদিকগুলোতে টানা বৃষ্টি চলবে। একই সঙ্গে সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, দমকা হয়ে জঙ্গিপুর, ডোমকল হয়ে এদিকে উত্তরবঙ্গে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবারে, যা দেখতে পাচ্ছি। বালুরঘাট, দুই দিনাজপুর হয়ে দেখতে পাচ্ছেন ব্যাপক হারে কিন্তু বৃষ্টি রয়েছে। তো মোটামুটি অনেকটা পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এটা কত বিকেল, এটা হচ্ছে চার তারিখ, সরি আমরা চার তারিখে চলে আসছি তাই বলি, একটু যান্ত্রিক গণ্ডগোলের কারণে। তো আমরা আবার সে এগারো তারিখ গেলাম। এই দেখুন পাঁচটা নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, তারপর হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় হয়ে বালুরঘাট, গোরঘাট, মহাদেবপুর, রাজশাহী, মোহন, মেহেরপুর এবং খুলনা, বরিশাল এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে মোটামুটি নলহাটি সাইডে এবং আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এদিকগুলোতে কিন্তু রাত্রেবেলা নাগাদ বৃষ্টিটা হবে মালদার আশেপাশে এবং মুর্শিদাবাদের দিকটাতে। বাদবাকি ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ এবং বাংলাদেশের মধ্য পূর্ব ভাগ আর পূর্ব ভাগ এদিকগুলোতেও কিন্তু টানা বৃষ্টি চলবে। আর এদিকে উত্তরবঙ্গ এবং অসম নিয়ে তো বৃষ্টি যেমনটা চলছে তেমনটা চলবেই। তো এটা হচ্ছে এগারো তারিখ। এবারে আমরা চলে গেলাম সরাসরি শনিবার বারো তারিখে। বারো তারিখে সবার প্রথম ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ নিয়ে বৃষ্টিটা হবে। আর এদিকে ত্রিপুরায় কিছুটা বৃষ্টি হবে। তারপরে এগিয়ে গেলে সকালবেলা দশটার পর থেকে এই বৃষ্টিটা বাড়বে এবং দুপুর তিনটে গিয়ে পুরো দক্ষিণবঙ্গ নিয়ে আবারও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, শান্তিপুর, চন্দননগর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হবে। একই সঙ্গে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, বীরভূম, তারপর হচ্ছে বহরমপুর এদিকগুলোতে, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে এবং মালদা দক্ষিণবঙ্গেও সে বৃষ্টিটা হবে। কিন্তু কলকাতার দিকটাতে সেই সময় কলকাতা, তারপর হচ্ছে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম দিকটাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পাবনা, শৈলকুপা, যশোর, রাজশাহী, কালা এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি তিনটের সময়। তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলা নাগাদটা দেখি, তো রাত্রিবেলা দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গ এবং অসম অসম নিয়ে গোটা বাংলাদেশ নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু রাজশাহী, মেহেরপুরটা বাদ যাবে এবং বাদবাকি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, কুমিল্লা, রংপুর এদিকে বৃষ্টি হবে। এদিকে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি হয়ে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ধুবড়ি, বংশী হয়ে গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে শিলং হয়ে শিলচর, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, বিলোনিয়া এদিকগুলোতে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা প্রবেশ করলাম আট তারিখ, বারো তারিখ ক্রস করলাম, এবার আমরা তেরো তারিখ যাচ্ছি, মানে দশ তারিখ করলাম, এগারো, বারো, তিন দিন হয়ে গেল। এবার তেরো তারিখ যদি নিয়ে আমরা চার দিন প্রবেশ করছি, তো চার দিনের দিন, তো তেরো তারিখেও দেখুন দুপুরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দুপুর দুটো থেকে, যার প্রভাব পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, সিউড়ি হয়ে নলহাটি, বীরভূম এদিকগুলোতে পড়বে। একই সঙ্গে ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, গোয়ারঘাট, কোলাঘাট সমেত ঝাড়গ্রাম দিকটাতেও রয়েছে প্রভাব এবং জয়নগর দিকটাতেও রয়েছে। আর এদিকে বাংলাদেশের কিছু কিছু জায়গায় রয়েছে। তো এরপর আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে গিয়ে রাত্রেবেলা কন্ডিশনটা দেখবো। তো রাত্রেবেলা বৃষ্টিটা কমে যাবে, মানে তেরো তারিখে একটু পরিমাণে কম রয়েছে কিন্তু বৃষ্টি রয়েছে। চোদ্দো তারিখে সোমবারের কন্ডিশনটা যদি আমরা দেখি, তো সোমবারে দুপুর দুটো থেকে কিন্তু এই বৃষ্টি আরম্ভ হবে, সেই হালকা বা ঝিরিঝিরি বৃষ্টিতে শুরু হবে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, খড়গপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ এবং মালদার দিকটাতে, এবং এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, তারপর হচ্ছে কালিম্পং, কিষানগঞ্জ, নকশালবাড়ি এদিকগুলোতে বৃষ্টি হতে পারে। তো আরেকটু আমরা যদি এগিয়ে যাই বিকেলবেলা নাগাদ বা সন্ধ্যাবেলা নাগাদ, সন্ধ্যাবেলা বৃষ্টিটা দেখুন বন্ধুরা কমবে রাত্রেবেলা নাগাদ। তারপর আমরা পনেরো তারিখ যাচ্ছি মঙ্গলবার, পনেরো তারিখে তো মোটামুটি বৃষ্টির পরিমাণটা আসবে, ঝাড়খণ্ডের দিক থেকে প্রভাবটা আসছে এবং বিকেলবেলা থেকে কিন্তু এই প্রভাবটা বাংলার ওপর ঢুকে যাবে। তারই সঙ্গে উড়িষ্যার ওপরেও কিন্তু এর প্রভাব ঢুকবে, রৌরকেল্লা, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশেও ঢুকবে। কিন্তু কলকাতা, কোলাঘাট, চন্দননগর, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, কলকাতা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে চাকুলিয়া, গোয়ালতোড়, কোলাঘাট সমেত আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, রায়দিঘি, কাকদ্বীপ, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা আরেকটু এগিয়ে যাবো, মোটামুটি পনেরো তারিখ দেখলাম, এবার আমরা যদি ষোলো তারিখটা দেখি বন্ধুরা, তো ষোলো তারিখেও কিন্তু ষোলো তারিখ দিয়ে কিন্তু বৃষ্টির প্রভাবটা একটু বেড়ে যাবে গিয়ে, মানে ওই গত তিন দিন যা বৃষ্টি ছিল তার থেকে কিন্তু ষোলো তারিখে ব্যাপক হারে হয়ে যাবে। সবার প্রথম মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই বর্ধমান থেকে বৃষ্টিটা শুরু হবে। দুর্গাপুর, শান্তিপুর, মুর্শিদাবাদ এদিকে ভারী বৃষ্টিতে শুরু হবে। একই সঙ্গে মালদা হয়ে দুই দিনাজপুর, মেহেরপুর, রাজশাহী, খুলনা এদিক থেকে শুরু হবে এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা হবে। তারপরে বৃষ্টিটা দক্ষিণবঙ্গেও চলে আসবে। দেখুন পুরো দক্ষিণ, গোটা দক্ষিণবঙ্গ নিয়ে বৃষ্টি হবে এবং বাংলাদেশেরও পুরো গোটা জায়গা নিয়ে বৃষ্টি হবে এবং ত্রিপুরা নিয়েও ঝেপে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এ হচ্ছে ষোলো তারিখের বিকেলের কন্ডিশান। এবং আমরা যদি সতেরো তারিখের দিকে যেমন ষোলো তারিখ রাত অবধি কিন্তু আমরা বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আর এদিকে ওড়িশা নিয়ে। তো এরপর আমরা সতেরো তারিখ যদি যাই, সতেরো তারিখে কি দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা? এই দেখুন সতেরো তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। আর সতেরো তারিখের বৃষ্টিটা বন্ধুরা অনেকটাই রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি, মেহেরপুর, কাটোয়া হয়ে মালদার দিকটাতে, রাজশাহী, ঢাকা এদিকগুলোতেও তুমুল হারে কিন্তু বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টিটা রাত্রেবেলা যদি আমরা যাই, রাত্রেবেলা অবধিও কিন্তু দেখতে পাচ্ছি চলতে পারে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারলেন টানা আট দিন অবধি বৃষ্টি চলবে, সেটা আপনাদেরকে আমরা শুরুতেই দেখিয়ে দিলাম। তো এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে, যদি এই পরবর্তীকালে নিম্নচাপ কোনো রকমভাবে ঘূর্ণিঝড়ের রূপ নেয়, সেটাও কিন্তু আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। আর বৃষ্টিতেও যদি পরিবর্তন ঘটে, যদি বৃষ্টি বাড়া কমা হয়, সেটাও আপনাদের কাছে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ।